বরিশালের উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের হস্তিশুণ্ড গ্রামের জাবালেনুর জামে মসজিদে একটানা ৩৮ বছর ধরে ইমাম ও খতিবের দায়িত্ব পালনের পর অবসর গ্রহণ করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল হাই। মসজিদ কমিটি ও স্থানীয় মুসল্লিদের আয়োজনে ওই ইমামকে রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। অভূতপূর্ব এ অনুষ্ঠানের মধ্য দিয়ে হস্তিশুণ্ড গ্রামবাসী এবং ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়েছেন। স্থানীয় মুসল্লিরা জানিয়েছেন, ১৯৮৭ সালে গৌরনদী উপজেলার বাসিন্দা মাওলানা মোহাম্মদ আব্দুল হাই ওই মসজিদের ইমাম ও খতিব হিসাবে দায়িত্ব পালন শুরু করেন। পরে তিনি তার মেধা ও যোগ্যতা দিয়ে হয়ে ওঠেন ওই এলাকার ধর্মীয় নৈতিক শিক্ষার পথপ্রদর্শক। হস্তিশুণ্ড জাবালেনুর জামে মসজিদে দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি নিষ্ঠা, আন্তরিকতা এবং প্রজ্ঞার সাথে চালিয়ে গেছেন ইমামতি। তার জুমার খুতবা, শিক্ষণীয় বয়ান ও মানুষকে আপন করে নেওয়ার হৃদয়স্পর্শী ব্যবহারে মুগ্ধ এলাকার মুসল্লি থেকে শুরু করে সর্বধর্মের লোকজন। এই আলোকবর্তিতাকে বিদায় জানাতে আয়োজন করা হয় এক ব্যতিক্রমী সংবর্ধনার। ফুলেল শুভেচ্ছা, দোয়া মোনাজাত এবং চোখ ভেজানোর আবেগঘন পরিবেশে বিদায়ের মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। ইমামের বিদায় অনুষ্ঠানকে ঘিরে বের করা হয় মোটরসাইকেল ও গাড়ির শোভাযাত্রা। শত শত মানুষ ভিড় করেন প্রিয় ইমামকে শেষবারের মতো দেখতে, কৃতজ্ঞতা জানাতে এবং দোয়া নিতে। স্থানীয় মুসল্লিরা সম্মিলিতভাবে বিদায়ী ইমাম ও খতিবকে উপহারস্বরূপ দিয়েছেন নগদ ১ লাখ টাকা। ওই এলাকার সকল ধর্মের মানুষের হৃদয়ে গেঁথে থাকা এই ইমামের বিদায় সংবর্ধনার অনুষ্ঠান যেন কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল না, ছিল এক ইতিহাসের শেষ অধ্যায়। এমন রাজকীয় বিদায় সাধারণত একজন ইমামের জন্য দেখা যায় না। কিন্তু মাওলানা আব্দুল হাই ছিলেন ব্যতিক্রমী মানুষ, যার প্রতিটি কাজ ছিল মানুষের হৃদয় জয় করার মতো। তার শিক্ষা, জীবন দর্শন ও অন্যান্য মানবিকতা প্রজন্মের পর প্রজন্মে আলো ছড়াবে এই জনপদে, এমনটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী। রফিকুল ইসলাম হিমেলের পাঠানো ভিডিও চিত্রে আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
তিন যুগের বেশি তো এই মসজিদে, আমাদের এলাকায় প্রায় ৪৫ বছর। সৎ শিক্ষা, নৈতিকতা, আদর্শ বা সভ্যতা বলতে যা বোঝায়, আমরা যদি এর কাউকে জনক বলি, তাহলে হুজুরই সেটা হবে। হুজুরের জন্য বিদায় বলতে কিছু নেই, আমাদের মনের দোয়া যতদিন আমরা বেঁচে থাকবো। মিলন বলছে যে আমাদের আসলে দোয়া, মাইনুল বলছে দোয়া থাকবেই, থাকতে হবে, এটা মনের বিষয়, অন্তরের বিষয়। তারপরে হুজুরের সাথে আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকে, এই মসজিদ কমিটি, এই সমাজ, এই এলাকা সবাই, ফারুক ভাই যেটা বলছে, সবাই নিজ গুণে ক্ষমা করে দেবে। আমরা চাই হুজুরের বিদায় পর যেন এই মসজিদটা আগের মতো সরগরম হয়।